যে স্বপ্নের কথা এখানে প্রকাশ করা হয়েছে যে ইনশাআল্লাহ আগামী কয়েক মাসের মধ্যে আমরা আমাদের মুরব্বীদেরকে সামনে নিয়ে ইনশাআল্লাহ বাংলাদেশের সকল দরবারের পীর অলিদেরকে নিয়ে সৈয়দ আহমদ শহীদ বেরলভীর নামে এখানে কনফারেন্স হবে ইনশাআল্লাহ। সকলে রাজি আছেন ইনশাআল্লাহ? আলভী রহমতুল্লাহ আলাইহি বলেছেন, অনেক উলামায়ে কেরাম বলছেন, আচ্ছা বলেন তো আল্লাহ রসুলকে কি আল্লাহ তাআলা শবে কদরের রাতে জন্ম দিতে পারতেন কিনা? পারতেন কিনা? জুমার দিনে পারতেন কিনা? হজে আরফার দিনে পারতেন কিনা? হজের মাসে পারতেন কিনা? মানে আশহারুল হুরুম আছে চারটা, রমজান মাস আছে, শবে কদর আছে, লাইলাতুল লাইয়াল আশার আছে, জিলমিনাল জিলহিজ্জা, জিলহিজ্জার দশ তারিখ আছে, আফদালু আইয়ামিল্লাহ, এর কোনোটাই আল্লাহ তাআলা দেন নাই। উলামায়ে কেরাম বলতেছেন এখানের মধ্যে একটা রহস্য আমরা খুঁজে বের করতে পারি, গবেষণা বাহাস করে বের করতে পারি। সেটা হচ্ছে কি, যে রমজানে নবীর উম্মতরা ব্যস্ত থাকবে, দিনে রোজা রাতে তারাবি ব্যস্ততা থাকবে, হজের সময় হজ নিয়ে ব্যস্ততা থাকবে, আরফার সময় আরফার ময়দান নিয়ে ব্যস্ততা থাকবে, কুরবানির দিনে কুরবানি নিয়ে ব্যস্ততা থাকবে। আল্লাহ এমন একটা দিন এবং এমন একটা মাসে আমার নবীকে দিয়েছেন যে উম্মত শুধু নবীকে নিয়ে ব্যস্ত থাকবে। শুনেন, এই যে বালাকোট বলতেই অন্য জায়গায় চলে যাই আমরা, সুবহানাল্লাহ। এই যে আজকে বাংলাদেশের যেই পরিবেশ, এই পরিস্থিতি তৈরি হয়েছে, এই যে এত হাজার হাজার আলেম, এই লাখো আলেম, হাজার হাজার মাদ্রাসা, লাখো মসজিদ, এগুলা এক ব্যক্তির চেতনার ফল, তিনি হচ্ছে সৈয়দ আহমদ শহীদ বেরলভী রহমতুল্লাহ। কারণ যে বাংলাদেশে যত তরিকা আছে, ফুরফুরা আছে, চালানো ফুরফুরা আছে, জৌনপুর আছে, এবং এখান থেকে যত শাখা এসেছে, সোনাকান্দা এসেছে বা ফুলতলি এসেছে, সরসিনা এসেছে, যত শাখা আছে, বাংলাদেশের যত পীর ফকির আছে, সকলেই এক কেন্দ্র থেকে এসেছেন। সেটা কোন জায়গা? শহীদ বালাকোট সৈয়দ আহমদ শহীদ বেরলভী রহমতুল্লাহ আলাইহি। সুতরাং আমরা আমরা তার চেতনাকে ধারণ করি। এই সমস্ত বিষয় আমরা তাদের থেকে পেয়েছি। তিনি যদি আমাদেরকে এগুলো শিক্ষা না দিতেন, তার তরিকা যদি আমরা না পাইতাম, তার কোন পথে আমরা যেতাম? আমরা এখান থেকে আমার একজনের সাথে ডিসকাস হয়েছিল যে সুফিদের ব্যাপারে কি ধারণা, যে পীর সাহেব বলতে বোঝায় একটা ভালো জুব্বা জাব্বা লাগানো থাকবে, হাতে তাসবিহ থাকবে, লাঠি থাকবে, অনেক জুব্বা, সবসময় জিকির করবেন, এতটুকুর মধ্যেই শেষ, কিছু হাত দিয়ে দিলে নেবেন, শেষ। সৈয়দ আহমদ বেরলভী রহমতুল্লাহ আলাইহি কেমন পীর ছিলেন? হ্যাঁ, যেটা বলা হয়েছে তিনি হচ্ছেন তিনি হচ্ছেন যেটা আবুল হাসান আলী আন-নাদভী বলেছেন কি, যে রুহবানুল লাইল ফুরসানুন নাহার, রাতের বেলায় এরা সাধক, দিনের বেলায় আল্লাহর পথের মুজাহিদ। সুবহানাল্লাহ।
আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করুন এই পথে। যে আমি আমরা যদি যারা বিভ্রান্ত করে এই তরুণ সমাজকে, সালাফি লামাযহাবি যারা, তারা এই কথাগুলোই বলে, সুবিধাবাদী পেটুক তথাকথিত ভণ্ড পীরদের দেখিয়ে বলে পীর বলতেই তো দেওয়ানবাগি, বলে কিনা? তুমি তখন তুলে ধরতে পারো, আমি তুলে ধরতে পারি না। আমার পূর্বপুরুষ যারা, তারা যুগে যুগে আল্লাহর পথে প্রাণ বিসর্জন করেছেন। সুবহানাল্লাহ। কে? সৈয়দ আহমদ শহীদ বেরলভী, হাসান জালাল মুজাররদ ইয়ামানি জিহাদ করেছেন সিলেটে নাকি? এবং প্রত্যেক মুমিনের জীবনে সুযোগ নাও আসতে পারে, কিন্তু আপনার মনটাকে আল্লাহর জন্য সবকিছু কুরবানের প্রস্তুতি নিতে হবে, এইরকম প্রস্তুত করে রাখতে হবে। এটাই হচ্ছে মিলাদুন নবীর শিক্ষা। সকলকে মুবারকবাদ জানাচ্ছি। এবং আমিও বলছি যে হবিগঞ্জে কে একজন দাবি করলেন, আমিও বলছি যে এরকম ভরপুর এবং উৎসব মুখর। আমি এটাকে ওয়াজ মাহফিল ভেবে আমি শুয়ে পড়ছিলাম, তো এটা যে সেমিনার বা এই জাতীয় কিছু ভাবতে পারি নাই। আলহামদুলিল্লাহ অনেক সুন্দর আয়োজন। এটাকে আপনাদের মুরব্বী রইসমিয়া সাহেব আছেন নাকি, আমাদের সভাপতি মহোদয় নজরুল ভাই আছেন, আনোয়ার সাহেব ঢাকা থেকে খবর রাখেন, যে যেখানে আছেন আপনারা এই চেতনাটাকে, এই মাহফিলগুলোকে ধরে রাখবেন। এবং যে স্বপ্নের কথা এখানে প্রকাশ করা হয়েছে যে ইনশাআল্লাহ আগামী কয়েক মাসের মধ্যে আমরা আমাদের মুরব্বীদেরকে সামনে নিয়ে ইনশাআল্লাহ বাংলাদেশের সকল দরবারের পীর অলিদেরকে নিয়ে সৈয়দ আহমদ শহীদ বেরলভীর নামে এখানে কনফারেন্স হবে ইনশাআল্লাহ। সকলে রাজি আছেন ইনশাআল্লাহ? এবং আজকে তো আমার স্যার আসছেন, তখন ইনশাআল্লাহ আরো বেশি স্যার আসবেন, বুঝলেন ভাই ইনশাআল্লাহ। ও আলাইনা, আসসালামু আলাইকুম।